আমার খবর কি থাকে দিদিভাই?
পঁচাশি টাকা, পঁচাশি টাকা, পঁচাশি টাকা মানে নেবেন তো? পঁচাশি টাকায় দেবো, মাত্র পঁচাশি টাকা। আজকে আমি ছাপা দেবো মাত্র পঁচাশি, মাত্র পঁচাশি টাকায় ছাপা, তাও আবার ব্র্যান্ডেড কোম্পানি দেখে নিন, কোম্পানি দেখে মাল নেবেন, ঠিক আছে? মাত্র ব্র্যান্ডেড ছাপাশি টাকা, মাত্র পঁচাশি টাকায়। পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকায় nighty, মাত্র পঁচানব্বই টাকায় nighty, ঠিক আছে? শুধু দামটা দেখে যাবেন, কালার কোয়ালিটি দেখে যাবেন, ঠিক আছে?
ব্র্যান্ডেড nighty একদম
হ্যাঁ, আপনি আসুন আমার দোকানে এসে ঘুরে যান, দেখে যান কোয়ালিটি, দাম, তারপরে নেবেন, ঠিক আছে? এত এরকম কথা বলছি। এই দেখুন নিরানব্বই টাকা হ্যান্ডলুম, মাত্র নিরানব্বই টাকা এরকম হ্যান্ডলুম, ঠিক আছে? উইথ blouse পিস থাকবে। একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা jamdani, একশো পঞ্চান্ন টাকা এরকম অল বডি jamdani চলে আসবে, ঠিক আছে?
মাত্র একশো পঞ্চান্ন টাকায়
মাত্র একশো পঞ্চান্ন টাকা, ঠিক আছে? শান্তিপুরের বুকে প্রথম একশো পঞ্চান্ন টাকা এরকম অল বডি jamdani দিচ্ছে, তাও আবার, ঠিক আছে? একদম কোনো ডুপ্লিসিটি মাল না, কোনো হকারি মাল না। এখন তো সবাই বস্তায় হকারি মাল ঢেলে দিচ্ছে, আমি ওরকম হকারি মাল ঢালবো না, আমি যা দেবো ন্যায্য দামে ভালো মাল দেবো, ঠিক আছে? এটুকু মনে রাখবেন। এই দেখুন দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা এরকম তাঁত চলে আসবে, মাত্র শান্তিপুরি তাঁত মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা এরকম শান্তিপুরি তাঁত চলে আসবে।
শান্তিপুরি তাঁত মাত্র দেড়শো টাকা।
এছাড়া প্রচুর কালেকশন আছে, সব তো ভিডিওতে দেখাবো, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
তো নমস্কার দিদি ভাই, আপনার নাম, প্রতিষ্ঠানের নাম,
হ্যাঁ নমস্কার, পায়েল সরকার, নীল saree centre কম বেশি সবাই চেনে, ঠিক আছে? যারা কলকাতাগামী সাইড থেকে আসবেন, শিয়ালদা থেকে ডাইরেক্ট শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর লাস্ট অফিস, শান্তিপুর দেবে স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যারা বুঝতে পারবেন না অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কোনো টোটোওয়ালার চক্করে পড়বেন না, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা গাইড করে নেবো।
তো ঠিকানাটা একটু মেনশন করে দেন,
আমাদের এটা নদিয়া শান্তিপুর গোবিন্দপুর অরবিন্দ পল্লী নীল saree centre, ঠিক আছে? বারবার বলছি স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা গাইড করে নেবো।
যদিও সবাই জানে তাও বলে দেবেন এখানে কি কি পাওয়া যায়
সব পাবেন, ছাপা থেকে শুরু করে হ্যান্ডলুম, তাঁত, jamdani, সিল্কের একদম A to Z সব কালেকশন আমরা রাখি। হ্যাঁ, readymade সব আছে, আমরা সেটা আপনাকে জোগাড় করে দেবো, সব কালেকশনই পাবেন আমাদের কাছে, ঠিক আছে?
এবং readymade এর
সব রকম কালেকশন আমরা আপনাকে দিয়ে দেবো ব্যবসার ক্ষেত্রে।
অবশ্যই। তো ফার্স্ট কালেকশন দেখছি ছাপার উপর,
ফার্স্ট কালেকশন যেটা আমি একদম পঁচাশি টাকা থেকে অফার থেকে শুরু করছি, সেই অফারটা আমি ফার্স্টেই দেখিয়ে দেবো, কোনো ডুপ্লিসিটি এখানে কোনো কথা নেই, ঠিক আছে? মাত্র পঁচাশি টাকা এরকম ছাপা পেয়ে যাবেন, ঠিক আছে? বাবা ব্র্যান্ডেড ছাপা sharee মাত্র পঁচাশি টাকা। এখানে কিন্তু ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি, কারণ এখানে কোনো লুকোচুরি ব্যাপার না। আর যেহেতু আপনারা আমার সাথে ব্যবসা করবেন, সেহেতু ফার্স্টেই সব কালেকশন দেখিয়ে দেওয়া একদম ঠিক, ঠিক আছে? এই দেখুন পঁচাশি টাকা ছাপা চলে গেল। এবার একশো আঠারো টাকা এরকম ব্র্যান্ডেড ছাপা sharee পেয়ে যাবেন, মাত্র একশো আঠারো টাকা থেকে এরকম ফ্যান্সি ব্র্যান্ডেড ছাপা sharee পেয়ে যাবেন।
সোনার উপর ক্যাটলগ আছে
হ্যাঁ, উইথ ক্যাটলগ থাকবে, এরকম পাঁচ পিসের ক্যাটলগ থাকবে, ক্যাটলগটা যেরকম থাকবে সেম টু সেম হয়ে যাবে, ঠিক আছে? যারা এছাড়া আমাদের কিন্তু প্রচুর ফ্যাসিলিটি আছে, যারা আমাদের কাছ থেকে ভিডিও কলিং এর মাধ্যমে মাল নিতে পারবেন, তাদের জন্য ভিডিও কলিং অ্যাভেলেবেল আছে, আসতে পারবেন না যারা। এছাড়া ইএমআই এক্সচেঞ্জ অফার, মানে একটা ব্যবসা ক্ষেত্রে যেটুকু লাগে সব রকম ফ্যাসিলিটি আমরা দিয়ে থাকবো।
এবং ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে আপনাদের এখানে
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবল আছে, সেক্ষেত্রে কিছু ফ্যাসিলিটি আছে, আপনার স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা সব রকম ডিটেলস বলে দেবো।
অবশ্যই
আর আমাদের কিন্তু ইদানিং রিসেলিং গ্রুপ অ্যাড হচ্ছে, যারা কিন্তু এক পিস দু পিস নিয়ে সিঙ্গেল পিস ব্যবসা করতে চান, সবার তো সমান পুঁজি থাকে না, ব্যবসা সব মেয়েরাই করতে নিজের পায়ে দাঁড়াতে সবাই চায়, তাদের জন্য আমি এই সুযোগটা দিয়েছি। আমার পুঁজি থাকবে, ব্যবসা করবেন আপনি, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার রিসেলিং এ আমাদের অ্যাড হতে পারেন, লাস্টে ডবল থ্রি জিরো এই নাম্বারে আপনার কন্ট্যাক্ট করুন, রিসেলিং এ আপনার জন্য আপনার অ্যাড হতে পারেন।
অবশ্যই। ছাপার উপর দেখছি পরবর্তী কালেকশন সোনা, সেম ক্যাটলগ অনুযায়ী হবে
এই দেখুন, হ্যাঁ, সোনা sharee অনলাইন, সোনার অনলাইন, এই দেখুন ফাইভ পয়েন্ট ফিফটি মিটার, ঠিক আছে? এখানে কিন্তু দেওয়াই আছে, এখানে এখানে স্ট্যাম্প মারাও আছে, মাত্র স্ট্যাম্প দেওয়া আছে সোনা কোম্পানির, মাত্র দুশো টাকা এরকম এরকম সোনা কোম্পানি চলে, মাত্র দুশো টাকায় সোনা কোম্পানি পেয়ে যাবেন।
দুশো টাকা।
হ্যাঁ, ছাপার sari huge কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে।
ছাপা sari huge collection, huge stock রয়েছে
হ্যাঁ, সব তো দেখানো পাচ্ছি না, আমি যেটুকু পাচ্ছি সেটুকু দেখিয়ে দিচ্ছি। এরকম বিষ্ণুপ্রিয়া চলে আসবে, এটা কিন্তু পাটলি পাল্লির উপর চলে আসবে, প্রাইস কত? মাত্র দুশো পাঁচ টাকা এরকম এরকম বিষ্ণুপ্রিয়া চলে আসবে, মানে দুশো টাকা, একশো টাকা থেকে দুশো টাকার ভিতরে প্রচুর কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে?
দুশো পাঁচ টাকা।
ছাপার sharee ওই দেখুন এই একটা কালেকশন চলে ছাপার ওপর, ঠিক আছে, সোনা, ঠিক আছে, সোনা চোখের বালি একশো পঁচাত্তর টাকা, মাত্র একশো পঁচাত্তর টাকা এরকম কালেকশন পেয়ে যাবেন।
পঁচাত্তর,
এরকম কিন্তু প্রচুর কালার অপশন আছে, আপনারা যেটা ইচ্ছে সেটা বেছে বেছে নিতে পারবেন, ঠিক আছে। এই দেখুন Minu company, Minu Howrah bridge, Minu Howrah bridge আপনার কত নিয়েছেন? আড়াইশো ষাট সত্তর এরকম না, মাত্র দুশো আঠাশ টাকা মিনু হাওড়া ব্রিজ, মাত্র দুশো আঠাশ টাকা।
মাত্র দুশো আশি টাকায়।
এই দেখুন, দেখুন হাওড়া ব্রিজ লেখাই আছে, অরিজিনাল কিন্তু হাওড়া ব্রিজ, কোনো ডুপ্লিসিটি না, ঠিক আছে।
কাস্টমার চাইলে সত্যি এই দামেই পাবে।
অবশ্যই কাস্টমার চাইলে এই দামেই দেবো। যারা হিউজ বেলোয়াস নেবে তাদের জন্য কিন্তু প্রচুর চমক আছে, যারা বেলোয়াস নেবে তাদের জন্য প্রচুর চমক আছে, ঠিক আছে। আপনারা জাস্ট ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কোনো দিদিভাই মুখে বলে গেছে ভিডিওতে দিচ্ছেন না, অনেকে বলছে হ্যাঁ শান্তিপুরে যাই পাই না, তো কেন পাবেন না? ঠিক জায়গায় আসুন তাহলেই তো পাবেন। এখানে ওখানে ঘুরলে টোটোওয়ালার পাল্লায় পড়লে সেগুলো তো আর পাবেন না। ঠিক জায়গায় আসতে হবে, স্ক্রিনে আমরা কন্ট্যাক্ট করুন, অবশ্যই পাবেন।
অবশ্যই। মালা
দেখুন রাজভোগ, ঠিক আছে, এটা মালায় রাজভোগ, এরকম চলে আসবে ক্যাটলগ, দু পিসের ক্যাটলগ, ক্যাটলগে যেরকম দেখবো সেম টু সেম, মাত্র দুশো পাঁচ টাকা, মাত্র দুশো পাঁচ টাকা।
মাত্র দুশো পাঁচ টাকার মধ্যে।
যেটা দেখাবো সেটাই দেবো, বারবার বলছি ঠিক জায়গায় আসতে হবে তার জন্য। এরকম মলমল চলে আসবে, ঠিক আছে, মলমল।
আর দিদিভাই এই চ্যানেল একদম প্রথমবার।
হ্যাঁ প্রথমবার কিন্তু আমার নীল saree সেন্টারে প্রচুর ভিডিও আছে, আমি কখনো ভিডিও করিনি, আজকে ফার্স্ট করেছি আমি, কারণ আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে, আমি যেহেতু আপনারা আমার সাথে ব্যবসা করতে চাইছেন, ঠিক আছে, সেহেতু আমি আপনাদের বিশ্বাস দিতে, অনেকে বিশ্বাস করতে পারছে না, কোনো ভয়ের কারণ নেই, ঠিক আছে। বারবার বলছি আপনার স্ক্রিনের নাম্বার করেন, নাহলে আমি বলছি আপনি একবার না দোকানে এসে ভিজিট করুন, সেক্ষেত্রে আপনারও সুবিধা হবে, ঠিক আছে।
অবশ্যই।
এরকম মলমল চলে আসবেন, ঠিক আছে, মলমল মাত্র দুশো পাঁচ টাকার উপর চলে আসবে, মাত্র দুশো পাঁচ টাকার মলমল, ঠিক আছে, একদম পিওর কোয়ালিটি, দেখুন একদম হাতে মুড়িয়ে নিতে পারবেন, মানে পিওর কোয়ালিটি, খুব সফট।
দুশো পাঁচ টাকায় মলমল, খুব সফট, পরনে খুবই আরামদায়ক।
হ্যাঁ এই দেখুন মালা, এরকম বক্স কালেকশন চলে আসবে মাত্র দুশো পঁচাত্তর টাকা, এরকম মালার বক্স কালেকশন চলে আসবে, যারা গিফট পারপাস নিতে অবশ্যই হবে। এছাড়া কিন্তু আপনারা আমাদের কাছ থেকে jamdani, jamdani যেহেতু জামাই ষষ্ঠী প্রচুর অকেশন চলে আসছে, আপনারা jamdani কিন্তু আমাদের কাছে সিঙ্গেল পিসও নিতে পারবেন, সেক্ষেত্রে দামটা দশ কুড়ি টাকা বেশি হবে। ছাপা অবশ্যই বেছে নিতে পারেন, বেছে না নিলে কি ব্যবসা হবে?
আর এখানে আসলে বেছেও নিতে পারবে।
এই দেখুন সানভি, ঠিক আছে, সানভি saree চলে আসবে মাত্র দুশো আঠারো টাকা থেকে, এরকম সানভি কালেকশন চলে আসবে মাত্র দুশো আঠারো টাকা থেকে।
চার পিসের ক্যাটালগ আছে
হ্যাঁ চার পিসে ক্যাটলগ, ক্যাটলগে যেরকম দেখে প্রত্যেকটা সেম টু সেম, ঠিক আছে। আমি তো সব দেখাতে পারছি না, যেটুকু পাচ্ছি সেটুকু বারবার বলছি দেখিয়ে দিচ্ছি। যারা ভিডিও কল বুক করতেন ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, এছাড়া নাহলে শপে ভিজিট করেন, সব রকম সুবিধা কিন্তু আমরা দিচ্ছি। এরকম বন্দনা চলে আসবে মাত্র দুশো দশ টাকার উপরে, এরকম বন্দনা চলে আসবে উইথ ক্যাটলগ, এগুলো কিন্তু সিঙ্গেল পিসের ক্যাটলগ থাকবে, প্রত্যেকটা কিন্তু পিওর কটন, ঠিক আছে, প্রত্যেকটা পিওর কটন।
দুশো দশ টাকা।
যে বস্তা ভরে দিয়ে দেবো, ব্যবসা করবেন আপনি বুঝবেন, ওরকম কোনো না, ব্যবসা যেহেতু করবো দুজনেই বুঝতে হবে, ঠিক আছে।
অবশ্যই।
এরকম মুগলি বেগম চলে আসবে, মুগলি বেগম, ঠিক আছে, এখানে বারো হাত লেখাই আছে কিন্তু, ঠিক আছে, মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা এরকম মুগলি বেগম চলে আসবে।
Very shining and glazy
হ্যাঁ একদম মুগলি বেগম চলে আসবে। এবার কিছু jamdani আমি দেখে দিচ্ছি, ঠিক আছে।
Jamdani huge collection.
হ্যাঁ প্রচুর jamdani, প্রচুর কালেকশন আছে, মানে সব রকম কালেকশনই পাবেন।
বলেই তো দিয়েছেন jamdani স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ একশো পঞ্চান্ন টাকা থেকে শুরু jamdani, jamdani প্রচুর হিউজ কালেকশন আছে, সেগুলো আপনারা ভিডিও কলিং এর মাধ্যমে যদি যারা আসতে পারেন ভিডিও কলিং অপশন আছে, ভিডিও কলিং এর মাধ্যমে নিতে পারবেন, নাহলে শপে এসে ভিজিট করে নিতে পারবেন, ঠিক আছে। jamdani হিউজ স্টক আছে। পরবর্তী কালেকশন এরকম কপারের উপর চলে আসবে মাত্র আড়াইশো টাকা থেকে এরকম কপার পেয়ে যাবেন, একদম রেশম সুতির উপরে হ্যান্ড ওয়ার্কিং করা থাকবে, ঠিক আছে, মাত্র আড়াইশো টাকা এরকম কালেকশন পেয়ে যাবেন।
রেশম ঢাকার উপর হবে একদম।
একটা সফটের উপর চলে এসেছে, ঠিক আছে? এটা সফটের উপর অল বডি এরকম কাজ থাকবে, মাত্র একশো পঞ্চান্ন টাকা এরকম অল বডি কাজ চলে আসবে, ঠিক আছে?
একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন,
সফটের ওপর পুরো রেশম বাই রেশম চলে আসবে, ঠিক আছে?
পুরো রেশম বাই রেশম।
একটা হার্ডের উপর দেখিয়ে দিচ্ছি, আমকলকা, সবাই কম বেশি চেনেন আমকলকা।
আমকলকা একশো নব্বই টাকা, একশো নব্বই,
কত?
একশো নব্বই,
একশো নব্বই টাকা আমকলকা, মাত্র একশো নব্বই টাকায়। দাম, হ্যাঁ দামটা বাবা বলছে মেনশন করবেন, দামটা মিলাবেন, ঠিক আছে?
খুবই চিপ প্রাইসে পেয়ে যাচ্ছে।
অনেকে অনেক কথা বলছে, পাঁচ টাকা দশ টাকা বস্তা নিয়ে যান, এই নিয়ে যান, সেই নিয়ে যান, সেটা দেবো না, যেটা পারবো সেটাই দেবো।
একদম জেনুইন।
এই দেখুন এরকম পমপমের ওপর চলে আসবে, ঠিক আছে? অল বডি কাজ এরকম পমপমের ওপর চলে আসবে, মাত্র দুশো পাঁচ টাকা, মাত্র দুশো পাঁচ টাকা, ঠিক আছে? বারবার বলছি আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, যেটুকু পারবো সেটুকু অবশ্যই ন্যায্য দামে দেবো। এরকম চলে আসবে, এগুলো হচ্ছে হ্যান্ডলুমের ওপর, ঠিক আছে? অল বডি এরকম করা থাকবে, মাত্র দুশো পঁচানব্বই টাকা, মাত্র দুশো পঁচানব্বই টাকা এরকম
দুশো পঁচানব্বই, পঁচানব্বই।
দুশো পঁচানব্বই টাকা।
কালেকশন চলে আসবে। কাপড় কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, কাপড় কোয়ালিটি যতক্ষণ না হাতে ধরে বুঝবেন খুব সুন্দর সুন্দর, ঠিক আছে?
মোমবাতি,
হিউজ পরিমাণে বাল্ক মাল নিলে আরও ডিসকাউন্ট আছে।
অবশ্যই বারবার বলছি ইউজ পরিমাণ আমাদের অবশ্যই কম হবে। এই দেখুন এগুলো মোমবাটিকের ওপর চলাবে, যারা গরমে একটু মোমবাটিক টাইপের কালেকশন করতে পছন্দ করেন তাদের জন্য এসব কালেকশন, ঠিক আছে?
মোমবাতি দুশো চল্লিশ,
মাত্র দুশো চল্লিশ টাকা এখন মোমবাটিক কালেকশন পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি কিন্তু একদম, এই দেখুন আমি একটা, আপনি যদি কোথাও যা যেতে চান সেটা একটা ব্যাগে করে নিয়ে চলে যেতে পারবেন, এত কাপড় কোয়ালিটি সুন্দর।
সামনে তো বিয়ের মরশুম আছে, বিয়ের কেনাকাটা সমস্ত কিছু পাওয়া যাবে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে কেনাকাটা এ টু জেড, ছেলে মেয়ে সবাই কালেকশন, মানে পুরো ফ্যামিলি আপনার তত্ত্বের সব রকম কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
অবশ্যই
এই দেখুন এরকম হ্যান্ড ওয়ার্কের উপর চলে আসবে, মাত্র একশো সত্তর টাকা, ঠিক আছে? এগুলো কিন্তু উইথ বিপি থাকবে, ঠিক আছে? উইথ বিপি থাকবে, মাত্র একশো সত্তর টাকা হ্যান্ড ওয়ার্কিং উপর চলে আসবে।
blouse পিস আছে
এই দেখুন এবার সব থেকে শান্তিপুরের যেটা ঐতিহ্য তাঁত, ঠিক আছে? সেই তাঁত কালেকশন থেকে আমি শুরু করছি, দেখিয়ে দিচ্ছি, একদম দেড়শো টাকা, ঠিক আছে? দেড়শো টাকা এরকম শান্তিপুরি তাঁত পেয়ে যাবেন, মাত্র দেড়শো টাকা। আরো প্রচুর কালেকশন আছে, সেগুলো দেওয়া তো ভিজিট কল বুক করে দেখতে হবে, নাহলে শপে ভিজিট করতে হবে। এছাড়া কিন্তু আমাদের ইএমআই অপশন আছে, সেক্ষেত্রে আপনি লোনের মাধ্যমে মাসে মাসে ব্যবসা করে যেতে পারবেন আমাদের সাথে, ঠিক আছে?
অবশ্যই,
তার জন্য আপনার আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এরকম গিজার ওপর চলে আসবে, হ্যান্ডলুমের ওপর, ঠিক আছে? মাত্র দুশো ষাট টাকা উইথ বিপি চলে আসবে। মাত্র প্রচুর কালার আছে, একটা হ্যান্ডলুমের কোনো পাঁচ ছটা দশটা পনেরোটা প্রচুর কালার থাকে, সেটা তো সব দেখানো সম্ভব না।
কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে।
আপনারা কল করবেন বা আসবেন, সব রকম কালেকশন দেখিয়ে দেবো। মাত্র আড়াইশো টাকা এরকম হ্যান্ডওয়ার্কের উপর চলে আসবে, এটাও কিন্তু হ্যান্ডলুম কালেকশন, ঠিক আছে? মাত্র আড়াইশো টাকা। হ্যান্ডলুম মানে কিন্তু বারবার বলছি বিপি থাকবে। এবার সব থেকে যেটা ট্রেন্ডিং চলছে এবার, ঠিক আছে?
ট্রেন্ডিং
হ্যাঁ একদম ট্রেন্ডিং লাভ বুটা, হ্যাঁ লাভ বুটা, এরকম অল বডি এরকম কাজ করা থাকবে।
লাভগুটি,
এগুলো কিন্তু একদম হ্যান্ড ওয়ার্কের কাজ, ঠিক আছে? ওটার কোনো ভয় নেই, একদম সুতোয় কাজ করা থাকবে।
দুশো পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ,
দুশো পঁয়ত্রিশ টাকা, মাত্র দুশো পঁয়ত্রিশ উইথ বিপি থাকবে।
এত সুন্দর একটা কালেকশন মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ উইথ দুশো পঁয়ত্রিশ টাকা উইথ বিপি, ঠিক আছে? বললাম না দামটা বারবার মেনশন করবেন যে কেমন কোন দামে আমরা দিচ্ছি।
ও what a beautiful collection,
হ্যাঁ ঠিক জায়গায় আসতে হবে তার জন্য। এই দেখুন একদম অল বডি কাজটা আছে, কাজগুলো দেখুন কত ইউনিক কাজ আমরা দিচ্ছি,
রেশম ঢাকার উপর
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
ঠিক আছে? মাত্র তিনশো পঞ্চাশ টাকা এরকম কালেকশন পেয়ে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা অল বডি কাজ থাকবে, কিন্তু কাজের কোনো খুঁত থাকবে না, ঠাসা কাজ যেখানে যেটাকে বলে, ঠিক আছে? এই দেখুন একটা চলে আসবে
দুশো আশি,
তিনশো আশি টাকা মাত্র। মানে জিনিসটা দেখুন আপনি, না দেখলে জিনিসটা বুঝতে পারবেন না, ঠিক আছে? একদম ঠাসা কাজের উপর চলে, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকার উপর এরকম কালেকশন ছিল। এছাড়া প্রচুর হ্যান্ডলুমের কালেকশন, ছাপা থেকে শুরু করে সব রকম কালেকশনই আছে।
প্রচুর কালেকশন রয়েছে।
যেটুকু পেরেছি আজকে দেখা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না। যারা দেখতে চাইছেন বা আসতে চাইছেন অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করুন, সব রকম কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে?
এছাড়াও nighty, blouse সব কিছু আছে।
স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাদের গাইড করে দেবো। নমস্কার।
নমস্কার।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।